আসসালামু আলাইকুম বিয়াস, দেখুন আজকে কোরবানির শেষ হাট, শেষ বাজার। এই বাজারে আপনার গরু বিক্রয়ের যেই দাম দরগুলো সেগুলো আপনাদেরকে জানাবো। শেষ হাটে কিন্তু হয়তোবা আজকে গরুর দাম অনেক বেশি হবে কিংবা কম হবে, তো সেই বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু গরু বেচা কিনা চলতেছে অলরেডি, এই যে দাম দর চলতেছে, খুবই ভালো বিক্রি হইতেছে। তো দেখুন আঙ্কেল কিন্তু দাম দর চলতেছে। এই গরুটা চাওয়া হচ্ছে এখন আমাদের হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাম বলা হয়েছে, আমরা আপনাদেরকে দামটা জানাবো কত বলছে। সুঠাম দেহের একটি মোটা তাজা গরু, মাশাআল্লাহ।
দশ হ্যাঁ এক লাখ দিবি, এক লাখ বারো, এক লাখ পনেরো, না তাহলে আর দাম নেই, আমার আর দাম নেই।
ভাই বেচা কিনা চলতেছে, হ্যাঁ? বেচা কিনা চলতেছে, দেখি কি অবস্থা। এক লাখ বারো বলতেছে। কত বলছেন কাকা, কত বলছে?
এক লাখ পনেরো বলছি।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
আপনি কত চাইছেন কাকা? এক লক্ষ পঁয়ত্রিশ। আজকে কিন্তু শেষ বাজার কাকা,
আমরা জানি সেটা একটাই আছে।
আজকে শেষ বাজার, আর মাত্র চার ঘন্টা আছে বাজারে বাকি।
ঠিক আছে, হানির দাম, হানির দাম।
এবার এক টাকা বেশি আমি নেবো না, এবার এক টাকা বেশি সার করি, এক লাখ বেশি, এক টাকা বেশি নেবো না আমি,
এটা কি ষাঁড় না? তাহলে কাকা লাস্ট কত করে দিছে?
একদম পনেরো, এর বেশি নেবো না।
পনেরো। কি দিবেন না আপনি? হ্যাঁ, কি দিতে এক লাখ পনেরো হাজার।
না না দেবো না।
দেখ দেখ কি অবস্থা দে।
শেষ বস। এটা
মাশাআল্লাহ, ঠিক আছে তো গরু। কয়টা কয়টা লয়ে আইছেন গরু?
চারটে চারটে
চারটা গরু আনছেন। কয়টা মোট?
আনছি আটটা।
আটটা নিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আন আছে চারটে, পাঁচটা বেশি।
মাশাআল্লাহ, বেচছেন কয়টা? পাঁচটা বেচছেন, চারটা আছে।
জি জি জি, ফরিদপুর, ফরিদপুর।
আসছেন কই থেকে? আপনাদের বাড়ি
রাজবাড়ি
জি, রাজবাড়ি ফরিদপুর।
ফরিদপুর থেকে, রাজবাড়ি থেকে।
জি জি,
মাশাআল্লাহ, মানে প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বছর এখানে আসি।
প্রতি বছর আসেন যে আল্লাহর রহমতে আপনাদের জানমালের কি অবস্থা মানে জানাবেন।
বাল্যকাটা বাড়ি
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো,
ভালো তো? আমাদের এখানকার লোক ভালো, রামগঞ্জের।
ভালো ভালো ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক আপনারা জানেন ওনারা কিন্তু সবাই আমাদের আমাদের এখানে আসে গরু বিক্রয় করার জন্য। আল্লাহর রহমতে কিন্তু আমাদের এখানে, আপনারা কি এখান থেকে আসছেন?
জি জি, ওইখান থেকে।
হ্যাঁ, কেমন আমাদের এই সোনাপুর হাটে যে আপনারা গরু বিক্রি করতে আসছেন, আপনাদের কি অবস্থা?
ভালো ভালো,
হ্যাঁ ভালো, মোটামুটি আপনাদের জানমাল সবকিছু ঠিক আছে তো?
সবকিছু ঠিক আছে, নিরাপত্তা আছে।
নিরাপত্তা আছে তো? মাশাআল্লাহ। দর্শক ওনারা কিন্তু অনেক দূর থেকে আসতেছে, আমরা এখন জানতে চাইবো তারা যে হাটে এত দূর থেকে আসে গরু বিক্রি করতে, তাদের কি আসলে যে জানমাল নিরাপত্তা সেটা আসলে জানতে চাইবো।
আমার সাথে
চাচা আসসালামু আলাইকুম, আপনি যে কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম।
আমি ফরিদপুর।
ফরিদপুর থেকে সোনাপুর হাটে আসছেন গরু বিক্রি করতে। তো আমাদের এই নোয়াখালীর মানুষ কিরকম কিরকম বুঝলেন?
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো,
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা যে আসেন, খাওয়া দাওয়া কিংবা সবকিছু সুন্দর মতো করতে পারছেন তো?
সবটাই আমাকে ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেউ এসে আপনাদেরকে তো ডিস্টার্ব ডিস্টার্ব করে নাই?
কোনো ডিস্টার্ব ডিস্টার্ব কোনো ডিস্টার্ব করে নাই।
কোনো ডিস্টার্ব করে নাই, আলহামদুলিল্লাহ।
না না।
দর্শক আপনারা জানেন যে ওনারা আসে অনেক দূর থেকে গরু বিক্রয় করার জন্য আমাদের দেশের মধ্যে, আমাদের এখানকার আমাদের থানার মধ্যে।
ওকে গেল একটা।
তো আমরা আসলে কয়েকজন বিক্রেতার কাছে মানে ক্রেতার কাছে জানতে চাইবো যে ওনারা যে এত দূর দূর থেকে আসে, ওনাদের যে আসসালামু আলাইকুম চাচা, আপনি কোথা থেকে আসছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী।
ফরিদপুর রাজবাড়ী থেকে আসছিলেন।
জি জি,
তো ফরিদপুর রাজবাড়ী থেকে যে আপনি আসছেন, এখানকার পরিবেশ কেমন, মানে এখানকার লোকজন কেমন?
ভালো ভালো ভালো, না কোনো সমস্যা নাই।
ভালো, আপনাদের কোনো সমস্যা হয় নাই তো? মাশাআল্লাহ। তো দর্শক আপনারা জানেন যে আপনি চাচা, আপনিও কি আসছেন এখান থেকে?
আমি আমি গরু বিক্রি করি ভাই, আমি বিক্রি করি।
শুধু বিক্রি করেন? আপনার বাসা কোথায়? দেশ
আমার বাড়ি হলো কাঞ্চনপুর,
কাঞ্চনপুর। তাহলে আপনি এখানকার লোকই, যাক আপনি ওনাদের সাথেই আছেন, মাশাআল্লাহ।
এখানকার লোক ভাই। জি সাথে।
তো দর্শক আপনাদেরকে হাটের কিছু অংশ দেখাচ্ছি। তো আসলে এই পর্যায়ে কিন্তু শেষ বাজার। কৃষি খামার টিপস, বাংলা লিখবেন, কৃষি খামার টিপস। অন্য আছে? হ্যাঁ থাকলে লেখো, বাংলা লেখো, কৃষি খামার টিপস। আর মাত্র ছয় কে বাকি, একশো কে হবে ইনশাআল্লাহ। তো দর্শক আসলে আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অনেক গরুর দাম দরে জিজ্ঞেস করছি। এখন কয়েকজন যারা দূর থেকে আসছে আমাদের এখানকার মেহমান, তো ওনারা অনেক গরু বিক্রি করছে, তো ওনাদের কাছ থেকে আমরা কিন্তু কিছু কিছু কথা জানতে চাইবো। ব্যাপারীরা কিন্তু এই যে হাড়গুলোতে কিন্তু অনেক গরু নিয়ে আসছিল, বিক্রি করে দিছে। এই যে একজন আঙ্কেল বসে রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রাজবাড়ি ডিস্ট্রিক্ট, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। তো আপনি যে ফরিদপুর রাজবাড়ি থেকে এখানে কি জন্য আসছেন?
এই গরু নিয়ে আইছি,
গরু নিয়ে আসছেন। কয়টা গরু আনছিলেন?
এক গাড়ি আনছিলাম
এক গাড়ি। এক গাড়িতে কয়টা ছিল?
পনেরোটা।
পনেরোটা গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ, বেচা শেষ।
সবগুলো বিক্রি করছেন? সব বিক্রি শেষ আপনার? মাশাআল্লাহ, চাচা কিন্তু ভাগ্যবান, সবগুলো গরু বিক্রি করছে। তো চাচা আপনি তো এখানে আসছেন, আপনার আল্লাহর রহমতে গরু বিক্রি করছেন, টাকা পয়সা এবং কি থাকা খাওয়া, কেউ কি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করছে?
না, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক আপনারা জানেন যে ওনারা অনেক দূর থেকে আমাদের এখানে গরু বিক্রয় করতে আসে, তো ওনাদের কিন্তু আপনার এই গরুগুলো কিন্তু উনি কিন্তু অনেকগুলো গরু বিক্রি করছে। তো আল্লাহর রহমতে এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই, সেফলি ওনারা গরু বিক্রি করতে পারছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার বাড়ি কোথায়?
রাজবাড়ি।
সবাই কি রাজবাড়ি থেকে আসছেন?
না, সবাই না,
কিছু কিছু লোক আসছে রাজবাড়ি থেকে। আপনার মোট এমনিতে আপনাদের এলাকার কয় কতজন লোক আসছেন মোট?
বিশ পঁচিশ জন।
বিশ পঁচিশ জন আসছেন, সবাই গরু নিয়ে আসছেন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা গরু নিয়ে আসছেন।
আনছিলাম পাঁচটা,
আর আর কয়টা বাকি আছে?
বাকি আছে তিনটা।
তিনটা বাকি আছে, সবগুলো বিক্রি করছেন। এমনিতে এখানে যে আপনারা গরু নিয়ে আসছেন, আপনাদের কোনো সমস্যা হয়েছে? যে কোনো মানুষ আপনাদেরকে কোনো ক্ষতি করছে?
না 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 না,
এমনিতে মানুষজন কিরকম, ভালো?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, সবার কাছ থেকে ভালো রেজাল্ট পাইতেছি। এই যে আরো দুজন বসে রয়েছে, কথা বলি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে।
জি।
মাশাআল্লাহ। আঙ্কেল আপনি এক জায়গার লোক, আপনি কি গরু নিয়ে আসছেন?
এটা আমরা এক জায়গার লোক।
কয়টা গরু আনছিলেন আপনি?
দশটা আনছিলাম, তিনটা আছে।
দশটা আনছেন, সবগুলো বিক্রি করছেন? তিনটা আছে মাশাআল্লাহ। আপনার
আমরা পনেরো পনেরোটা আনছিলাম, একটা আছে।
পনেরোটা আনছেন, কয়টা আছে? একটা আছে মাশাআল্লাহ। সবগুলো গরুই কিন্তু বিক্রি হয়েছে, ওনারা কিন্তু রাজবাড়ি থেকে আসছে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাইতেছি যে ওনারা দূর থেকে আসে, আসলে কি কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা সেই বিষয়টি। এখান থেকে একটা গরু বিক্রি হয়েছে, দেখি আমরা একটু দাম জানানোর চেষ্টা করি। কিনছেন নাকি? কত ভাই? এক আশি। মাশাআল্লাহ, সুটাম ভাইয়ের একটি গরু এক আশি হাজার টাকা। এটা তো গাভী মাশাআল্লাহ, এত বড় গাভী। তো দর্শক, আসলে যে বিষয়টি দেখাচ্ছি, এখন কিন্তু আরো কয়েকটি গরু কিন্তু বিক্রি হয়েছে। আমরা জানতে চাবো কত টাকা বিক্রি হয়েছে কিংবা যারা কিনছে। চাচা কত নিছে? দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল একটি গরু ফুলের মালা দিয়ে নিয়ে যাচ্ছেন, দুই লক্ষ টাকা বিক্রি হয়েছে। তো দর্শক, আমরা এই পর্যায়ে আরো কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এখনো কিন্তু অনেক গরু কিন্তু হাটের মধ্যে। তো এই পর্যায়ে আমি যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাইতেছি, আমাদের মেহমান যারা আছেন এখানকার অনেক দূর থেকে আসছে, আমরা কিন্তু তাদের মুখ থেকে কিছু কথা শুনতে চাইতেছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ লালচাঁদ।
মোহাম্মদ লালচাঁদ ভাই, কোথায় আপনার বাসা?
জি,
কোথায়?
রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা।
জি।
এখানে কি জন্য আসছিলেন?
গরু বিক্রি করতে।
গরু বিক্রি করতে।
জি, আটটা।
কয়টা গরু আনছিলেন? আটটা গরু আনছিলেন। কয়টা বেচছেন?
পাঁচটা বেচছে আর তিনটা আছে।
পাঁচটা বিক্রি করছেন আর তিনটা আছে।
জি জি।
আপনার মুখে তো হাসি দেখে বুঝে যাইতেছে এবার আল্লাহর রহমতে খুব ভালোই দিন কাটছে। হ্যাঁ, তো আপনার বাড়িতে সবাই আজকে কতদিন হয়েছে এখানে আসছেন?
জি জি জি।
যে
এ আজ দিয়ে আট দিন।
আট দিন এখানে। তো থাকা খাওয়া কিংবা এখানকার যে মানুষজন আছে কিংবা আপনাদের যে জানমালের ব্যবস্থা কেমন গেছে দিনকাল?
খুব সুন্দর গেছে, ভালো গেছে।
খুব সুন্দর গেছে। এখানকার মানুষ ভালো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি অবশ্যই ভালো, সবাই ভালো।
ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে কি আগামী বছর আবার আসা হবে, দেখা হবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার আসবো।
ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আর কয়টা গরু আছে বলছিলেন?
তিনটা স্যার।
তিনটা গরু আছে। চাচা আপনিও কি ওইখান থেকে, রাজবাড়ি থেকে?
হ্যাঁ, রাজবাড়ি।
মাশাআল্লাহ, সবাই রাজবাড়ি থেকে। আপনার নাম কি?
ফজলু।
ফজলু। আপনারা কি গরু পালন করেন না ওইখান থেকে আয়না এখানে বিক্রি করেন, শুধু ব্যবসা?
ব্যবসাও করি, পালি, সবটাই আছে।
নিজের ব্যবসাও করেন, পালনও করেন। এখানকার মানে যে এই গরুর দাম দর মাশাআল্লাহ করে কি আপনাদের এখান থেকে কি একটু পরিমাণে বেশি আছে?
হ্যাঁ, একটু আছে।
একটু আছে মোটামুটি। এখানে আয়না মোটামুটি দুটো টাকা আসে আপনাদের, না?
হ্যাঁ, আছে।
মাশাআল্লাহ। তো এমনিতে আজকে যে কয়দিন আছেন এখানকার লোকজনের আচার ব্যবহার কিংবা এখানকার যে পরিবেশ ভালো?
না, খারাপ না, ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমরা এতক্ষণ আপনাদেরকে যে জিনিসটা জানাতে চাইতেছি, কারণ অনেকেই দেখেন যে অনেক দূর থেকে ব্যাপারীরা আসে গরু বিক্রি করার জন্য, তো আসলে ওনারা কি সেফ আছে কিনা, ওনাদের কি টাকা পয়সা কিংবা গরু নিয়ে আসে কোনো ধরনের কোনো খারাপ আচরণ কেউ করে কিনা, সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাইতেছি। কারণ গরুর দামের ভিডিও কিন্তু সবসময় করছে। আজকে শেষ দিন, সবার সাথে শেষমেশ কিন্তু একটা যেই সম্পর্ক ছিল এই কয়দিন আমি হাটে হাটে ঘুরে ঘুরে বিক্রি করছি। তো এখন সবার খোঁজ খবর নেওয়ার আসলে একটা দায়িত্ব যে সবাই যেহেতু আজকে চলে যাব। তো দর্শক, এখানে কিন্তু বিশাল আকৃতির একটি ষাঁড় গরু, অনেক বড় সাইজের একটা ষাঁড় গরু। এই গরুটি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা এটা এই গরুটা কার ভাই?
হ্যাঁ চাচা একটু উঠেন না দেই। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
আমার নাম আজিম,
আজিম। কই থেকে আসছেন গরু বিক্রি করার জন্য?
রাজবাড়ি।
রাজবাড়ি। মাশাআল্লাহ, রাজবাড়ি আরো সবাই কিন্তু রাজবাড়ি থেকে আসছেন না?
জি, দুইটা,
আপনি কয়টা গরু আনছেন? দুইটাই আনছেন। বিক্রি করছেন?
একটা
একটা বিক্রি করছেন আর একটা রয়েছে, এটা রয়েছে না?
একটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে আগে গরুটি দেখাই, তারপরে আমরা চাচার সাথে কথা বলবো। মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটি গরু। আপনার চাচা এটা তো বিক্রি করছেন, কত বিক্রি করছিলেন?
দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার বিক্রি করছেন না?
হ্যাঁ, আচ্ছা।
কথা আপনি বললেন, সমস্যা নেই, কথা শুনে যাবো। দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু কিন্তু এটা বিক্রি করছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, সুঠামদের বিশাল একটি গরু মাশাআল্লাহ। দেখি মাশাআল্লাহ, এই গরুটি বিক্রি হয়েছে। তো চাচা এখন যে গরুটা আছে এটা কত হলে বিক্রি করবেন?
এই গরুটা দুই লাখ ষাট হাজার হলে বিক্রি কর।
দুই লক্ষ ষাট হাজার চাওয়া দাম আপনার, বিক্রি করবেন মানে এক দামে তো গরু বিক্রি হয় না।
ষাট হাজার না, বিক্রি দাম।
আসসালামু আলাইকুম। এক দামে তো গরু বিক্রি হয় না এক দামে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো দুই লক্ষ ষাট হাজার বলছেন, এখন কি আরো কিছু কম হলে বিক্রি করবেন?
না তাও হয় না। হ্যাঁ, হয়তো যদি খোঁজদার আসে তার সাথে হয়তো এক মিলন মিলন হলে, হ্যাঁ মিলন হলে কথা, হ্যাঁ মিলন হলে কিছু বেচা যাবে।
যদি মিলন হয় তাহলে কি কিছু হয়তো বা কিছু কম রাখা যাবে? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটা আসলে কোরবানির গরুর তো ওজন জিজ্ঞেস করা ঠিক না, আমরা কখনো জিজ্ঞেস করি না। আজকে শেষ বাজারের জন্য জিজ্ঞেস করতেছি, এটা ওজন কতটুকু হইব?
এই যে
দশ মণ ওজন হইব মাশাআল্লাহ। এটা এটা বিক্রি হয়ে গেছে, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। এখন আরো একজন কাস্টমার ওই গরুটার জন্য আসছিল। গরুটা আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক আপনাদেরকে আরো কিছু এই যে ক্রেতারা আসছে, ভাই কি এটা কিনতে চাইছিলেন?
জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা এখন একটু বলে দেন শেষ বাজারে চাচা।
এখন বলছি পঞ্চাশের নিচে বিক্রি হবে না।
দুই পঁচাশি,
হ্যাঁ, দুই পঞ্চাশ হলে বিক্রি
দুই লাখ বিশ দিব।
দুই বিশ দিবে, দুই লক্ষ বিশ দিবে ভাই বলছে না? দেখি একটু দাঁড়ান একটু কথা বলি। দুই লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া বলছেন এটার দাম।
জি,
মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ হাজার টাকার গরুটি আসলে কিন্তু হাইট কিন্তু প্রায় আহ পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো আছে। হ্যাঁ পাঁচ ছয় পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো আছে মাশাআল্লাহ, মোটামুটি খারাপ না, বিশাল একটি গরু মাশাআল্লাহ। চাচা দুই বিশ বলছে, এখন কি বলেন?
জি না, না না, এই যে ছোটটা বেচলাম না।
হ্যাঁ দুই বিশে দিবেন না?
না,
আজকে কিন্তু শেষ বাজার চাচা, বিক্রি না হলে আবার নিয়ে যাইবেন, গরুর দেখা গেছে একটা সমস্যা হতে পারে।
ও ও আমাদের খরচ আমাদের এত ভয় নাই
একটু কিছু বলেন ভাই, আর কিছু কি বলা যায়? আমার মনে হয় যে দেখতে পারেন, সমস্যা নেই, যেহেতু শেষ বাজার।
হ্যাঁ,
দেখেন যদি কিছু বলে দিতে পারেন, এরাও দূর থেকে আসছে, শেষ বাজার আজকে।
আরো পাঁচ হাজার টাকা দিব।
আরো পাঁচ হাজার দিব চাচা।
না
হ্যাঁ দেখেন উনি কিন্তু আপনার সম্মানতে আরো পাঁচ হাজার বলছে, এখন আপনি কিছু কম সম বলে দেন।
না না,
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা দর্শক আপনাদেরকে সামনের কিছু অংশ দেখায়। দুই লক্ষ পঁচিশ বলছে, দুই পঁচিশ বলছে মাশাআল্লাহ।
তো দর্শক, আরো কিছু অংশ আপনাদেরকে দেখাবো সামনের ভিডিওতে, অপেক্ষায় থাকুন।